বাজি। নুসরাত জাহান মিষ্টি। বিয়ের প্রসঙ্গ উঠলে প্রেমিকা বউ হওয়ার অযোগ্য হয়ে যায়। অথচ দিনের পর দিন ভালোবাসার স্বপ্ন দেখিয়ে প্রেম করার সময় তাদের মনে পড়ে না এই মেয়েটা তার বউ হওয়ার অযোগ্য। এরকম কিছু পুরুষ মানুষ রয়েছে সমাজে, এই কথা জানলেও তেমন কাউকে দেখার সুযোগ হয়নি প্রিয়ার। তবে আজ নিজ চোখে এরকম একজন মানুষকে দেখল, যেই মানুষটি তার খুব প্রিয়, তার হৃদয়ের সমস্তটা জুড়ে যার বসতঘর। হ্যাঁ, এটা তার ভালোবাসার মানুষ, যার সাথে গত 4 বছর ধরে সম্পর্কে রয়েছে প্রিয়া। পড়ালেখা শেষে মানুষটি চাকরি পেলে তারা দু জন বিয়ে করে নিবে এমনটাই কথা ছিল। অথচ আজ জয় এসে তাকে বলে, তোমাকে আমি বিয়ে করতে পারবো না প্রিয়া। আমাদের এই বিয়েটা হওয়া উচিত নয়। কেন? প্রিয়া অবাক চোখে জয়ের দিকে তাকিয়ে জানতে চায়। জয় শান্ত গলায় বলে, আমি তোমাকে ভালোবাসি প্রিয়া। কিন্তু শুধু ভালোবাসা দিয়ে সব হয় না। বিয়ে নামক বন্ধনটাকে সারা জীবন টিকিয়ে রাখার জন্য অনেক কিছুর প্রয়োজন, যেটা তোমার দ্বারা হবে না। তুমি আমার বউ হওয়ার যোগ্য নও। না। চিৎকার দিয়ে প্রিয়া কথাটি বলে জয়কে শক্ত করে জড়িয়ে ধরে। অতঃপর ভীষণ আবেগী গলায় বলে, এটা হতে পারে না জয়, আমি তোমাকে ছাড়া বাঁচব না। এই সময়ে এসে তুমি আমাকে এভাবে ছেড়ে দিতে পারো না। জয়, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমার সাথে সারা জীবন কাটাতে চাই। প্রিয়া এক প্রকার পাগলামো করতে শুরু করে। সে জয়কে ভীষণ ভালোবাসে আর সেই ভালোবাসা হারিয়ে ফেলার ভয় প্রিয়া এমনটা করছে, কিন্তু জয় তার অনুভূতি না বুঝে শক্ত গলায় বলে, ঠিক এই কারণেই তুমি আমার বউ হওয়ার অযোগ্য প্রিয়া। তুমি ভীষণ ছেলে মানুষ, আবেগী। এমন মেয়েরা সংসারটা ঠিক করতে পারে না। না, তুমি এটা করতে পারো না জয়। তুমি আমার সাথে এটা করতে পারো না। তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে কিভাবে পারলে এভাবে ভাবতে? বলো তো। তুমি আমাকে ভরসা করো না জয়? একবার ভরসা করো, বিশ্বাস রাখো আমার উপর। আমি তোমার যোগ্য বউ হয়ে উঠব, আমার উপর বিশ্বাস রাখো। প্রিয়ার এসব কথা জয়ের কাছে শুধুই ছেলে মানুষই মনে হয়। সে বিরক্তবোধ করে। অথচ একটা সময় এসব কথায় জয় খুব খুশি হতো। প্রিয়া তাকে এই কথাটি মনে করিয়ে দিতেই জয় বলে, তখন আমি আবেগের কাছে বন্দী ছিলাম, তবে এখন নেই। এখন আমি বিবেক দিয়ে ভাবতে শুরু করেছি, তাই এখন আমি সেটাই করছি যেটা আমার জন্য ভালো। সবকিছুর জন্য সরি প্রিয়া। এটা বলে জয় চলে যায়। প্রিয়া তাকে আটকানোর চেষ্টা করে কিন্তু জয় থামে না। সে তাদের মাঝে থাকা সমস্ত সম্পর্ক শেষ করে দিয়ে চলে যায়। প্রিয়া সেখানেই কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে জয় যেতে যেতে অতীতের কিছু কথা ভাবে।
জয় তার পরিবারের কাছে প্রিয়ার বিষয়টা খুলে বলেছিল। তখন তার পরিবারের সবাই তেমন কিছু না বললেও রাতে তার বড় বোন তার ঘরে আসে। সে তাকে শান্ত কথায় বলে, তুই সত্যি মেয়েটাকে বিয়ে করতে চাস? জয় এই প্রশ্ন শুনে চমকে যায়। সে তৎক্ষণাৎ কোন জবাব দিতে পারে না। এটা দেখে তার বোন বলে, তোর এই চুপ করে থাকাটাই প্রমাণ করছে তোরা দুজন সম্পর্কে ভালো নেই। এখন যেই সম্পর্ক নিয়ে তুই ভালো নেই সেটা বিয়ে অবধি গড়ালে তুই কিভাবে ভালো থাকবি? জয় তার বোনের কথাটা শুনে একটু চিন্তায় পড়ে যায়। সত্যি তাই, জয়ের আগে প্রিয়াকে যতটা ভালো লাগতো এখন আর ততটা ভালো লাগছে না। এখন তার ছেলে মানুষই যখন তখন জয়কে দেখতে চাওয়ার বায়না। তাকে তার বাড়ির সামনে ডাকা সবকিছুতে জয় বিরক্ত। তার কাছে সবই পাগলামি মনে হয়। এটা হয়তো সব সম্পর্কের ক্ষেত্রেই হয়। একটি সময়ে এসে একই জিনিস মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। জয়ের ক্ষেত্রেও তাই হয়েছে। এখানে তার বোন তার মনের অবস্থা বুঝতে পেরে বলে, তুই আদৌ চাস এটা বিয়ে অবধি গড়াক? একবার ঠান্ডা মাথায় ভাব। মেয়েটা অনাথ, বিয়ের পর কখনো তুই শ্বশুরবাড়িতে যেতে পারবি না, সেখানের যে একটা আদর সেটা অনুভব করতে পারবি না। বিয়েতে কারো কোন সাহায্য পাবি না, উল্টো বউকে সব তোরই দিতে হবে। এমন অনাথ মেয়েটার সাথে সারা জীবন কাটাতে পারবি? দেখ, তোর পছন্দ তাই হয়তো আমরা মেনে নিব, কিন্তু এই মেনে নেওয়া মন থেকে নয়, অনেকটা বাধ্য হয়ে। আমরা মেনে নিলে বাধ্য হয়ে মেনে নিব, শুধু তোর জন্য। এবার তুই বল, তুই খুশি থাকবি এই মেয়েটার সাথে? তোর পরিবারের অপছন্দে বিয়ে করে তুই ভালো থাকবি? সংসার জীবনটা ভালো কাটবে? সংসার জীবন শব্দটা জয়ের মাথায় গেঁথে যায়। সে প্রিয়ার সাথে কাটানো কিছু মুহূর্তের কথা ভাবে। প্রিয়ার তার প্রতি ভালোবাসাটা এত বেশি প্রকাশ পেয়েছে যে তার কাছে প্রিয়ার আবেগটাকেই পুরো প্রিয়া মনে হচ্ছে। সেজন্য তার মনে হয় প্রিয়া খুবই ছেলে মানুষই। সংসারের যে দায়িত্ব সেটার সাথে প্রিয়া যায় না। এত ধৈর্য প্রিয়ার নাই। এসব ভাবনা থেকে বেরিয়ে জয় মনে মনে বলে, প্রেমিকা হিসাবে তোমার সাথে 4টা বছর কাটানোই যায়, কিন্তু সারা জীবন তোমার সাথে কাটানো অসম্ভব প্রিয়া। প্রিয়া বাড়ি এসে একা একা খুব কান্না করে। তার পুরো জীবনটা খুব একাকী কেটেছে। বাবা মা হারানো মেয়েটার জায়গা হয়েছিল মামার ঘরে। তবে জীবনটা তত সুখের ছিল না। কিছুটা বড় হওয়ার পর প্রিয়া একটুখানি সুখের খোঁজে নিজের দায়িত্ব নিজেই নেয়। তখন সে কলেজ ছাত্রী। বহু কষ্টে থাকার জন্য একটি ঘর পায়, যেখানে সে তিনজন মেয়ের সাথে ভাগে থাকত।
তাদের সাহায্যে বাচ্চাদের কয়েকটা টিউশনি নেয়, যেখান থেকে সে স্বাবলম্বী হতে শুরু করে। বছর খানেক পর টিউশনির পাশাপাশি একটি কসমেটিকের দোকানে জব নেয়। এভাবেই একা একা বড় হতে থাকে প্রিয়া। ভার্সিটি জীবনেই একটি কোম্পানিতে চাকরি পেয়ে যায় প্রিয়া। সাথে দুটো টিউশনি করত। সেই জীবনেই জয়ের সাথে তার পরিচয়, অবশেষে ভালোবাসা। প্রিয়ার একাকী জীবনে প্রথম ভালোবাসা হিসাবে জয়ের মূল্যটা অনেক বেশিই ছিল। তাই বোধ হয় আজ প্রিয়াকে মূল্যহীন করে দিয়ে চলে গেল। এসব ভেবে প্রিয়া খুব কান্না করে। সেই সাথে বারবার জয়কে ফোন দিতে থাকে। তবে জয় ফোন ধরে না। একটা সময় জয়ের ফোনটা বন্ধ বলে। এটা দেখে প্রিয়া আরও ভেঙে পড়ে। তার এসব কান্নাকাটিতে বিরক্ত হয়ে তার রুমমেট বলে, তুই এভাবে কাঁদলে বুঝি ওই কুতত্তার বাচ্চা ফেরত আসবে? মিমি জয়কে গালি দেওয়ায় প্রিয়া রাগী চোখে তাকায়। এটা দেখে মিমি হেসে বলে, অভ্যাস করে নে, তুইও দেওয়া শুরু কর। ওই শালা তোকে ঠকিয়ে এখন দেখ গিয়ে কার সাথে লাইন মারছে। জয় এমন নয়, হয়তো ও আমাকে ভুল বুঝেছে, কোন একটা বিষয় নিয়ে রেগে আছে। আমি ওর রাগ ভাঙিয়ে সবটা ঠিক করে নিব। প্রিয়ার মুখে এমন কথা শুনে মিমি এবার তাকে গালি দেয়। অতঃপর বলে, ওই শালা তুই অনাথ বলে তোকে ছেড়ে গেছে, এই সমাজে তোর পরিচয় দিতে পারবে না। তার আত্মীয় স্বজন যখন জানবে তুই অনাথ তখন তাকে ছিছি করবে, আর এই কারণেই সে তোকে ছেড়ে দিয়েছে। কারণ তার মতো ছেলেরা সারা জীবন থাকার জন্য ভালোবাসে না। তুই এমন ছেলেকে চুজ করতে পারিসনি যে তোকে তোর সবটা মেনে বিয়ে করবে। আর হ্যাঁ শুনে রাখো, তুই যদি অনাথ নাও থাকতি তবুও সে তোকে বিয়ে করত না। তখন হয়তো বলতো সমবয়সী মেয়ে তার আগে বুড়ি হয়ে যাবে, একপাশে দাঁড়ালে বুড়ি লাগবে, এটা বলে ছেড়ে দিত। একটু থেমে মিমি বলে, যে ছেড়ে দেয় তার ছেড়ে দেওয়ার জন্য অজুহাতের অভাব পড়ে না, আর যে রাখতে চায় তার কখনো কোন অজুহাতের প্রয়োজন পড়ে না, বুঝলি? মিমি এটা বলে রান্নাঘরে চলে যায়। প্রিয়া তার কথা শুনে ভাবনায় পড়ে যায়। অর্থাৎ জয় শুধু প্রেমের জন্যই তার সাথে ছিল, তাকে বিয়ে করার ইচ্ছা তার ছিল না, এখনও নেই। কিন্তু জয় তো সবটা জেনেই তার হাত ধরেছিল। এমন তো নয় প্রিয়া তাকে তার সম্পর্কে বলেনি, তবে কেন এমনটা করল জয়? তার মনের অবস্থা বুঝে রান্নাঘরে থাকা মিমি বলে, জয়কে ভুলে যা, ও তোর হওয়ার নয়, তার মতো মানুষরা এমনই। তাই যা হয়েছে সেটা ভুলে নিজের জন্য জীবনটাকে নতুনভাবে সাজিয়ে তোলো। প্রিয়া মিমির কথা শুনে থমকে যায়। তার কান্না থেমে যায়, মুখটা কেমন শান্ত হয়ে যায়।
এক মনে বসে বসে কিছু একটা ভাবে প্রিয়া। অতঃপর মনে মনে বলে, সম্মান না দিতে পারলে মন নিয়ে খেলা কেন করে এসব মানুষ? প্রশ্ন মনের মধ্যে উকি দিলেও উত্তরটা খুঁজে পায় না প্রিয়া। সে উত্তরটা খোঁজার চেষ্টা করে, বহু কষ্ট করেও উত্তরটা খুঁজে পায় না। কেটে যায় 3 মাস। গত 3 মাসে প্রিয়া চেয়েও জয়ের সাথে যোগাযোগ করতে পারেনি। সেদিনের পরই জয় তার বাসা বদলে নেয়। ফোনে অবশ্য পরিবারকে পাত্রী দেখতে বলে দিয়েছে। সে পরিবারের বাধ্য ছেলে হয়ে গেছে, পারিবারিকভাবে বিয়ে করবে। এরই মাঝে প্রিয়া কোনোভাবে জয়ের ঠিকানা জোগাড় করে নেয়। সে এসে তার নতুন বাসার সামনে দাঁড়ায়। প্রিয়াকে দেখে জয় বিরক্ত হয়। কিছুটা কঠিন গলায় বলে, এখানে কি চাও? আমি তো তোমার সাথে সব শেষ করে দিয়েছি। তবুও আমার কাছে কেন এসেছ? না, আমি তোমার ভালোবাসার জন্য আসেনি। সেদিন তুমি যখন সবটা শেষ করে দিয়েছ তখন আমিও সব শেষ করে দিয়েছি। প্রিয়ার এই কথাটা শুনে জয় হতভম্ব হয়ে যায়। সে ভাবতে পারেনি প্রিয়া এটা বলবে। বরং তার আশা ছিল প্রিয়া এখন বাচ্চাদের মতো কান্না করবে, তার হাতে পায়ে ধরবে। এটাই প্রিয়ার স্বভাব। সেই প্রিয়া এসব না করে বরং খুবই বুদ্ধিমত্তার সাথে শান্তভাবে দাঁড়িয়ে আছে। সেই সাথে জয়ের সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছে এটাও জানাচ্ছে। এটা জয় মানতে পারছে না। মানুষ এমনই, নিজে ছেড়ে দিবে আবার সেই চাইবে আপনি তাকে পাগলের মতো সবসময় ভালোবাসুন। জয়ের ক্ষেত্রেও সেটাই হচ্ছে। তবে সে নিজেকে সামলে বলে, ব্রেকআপ যখন মেনেই নিয়েছ তবে এখানে এসেছ কেন? জয়, আমরা তো সম্পর্কের আগে বন্ধু ছিলাম। তো সবগুলো সম্পর্ক শেষ করার দরকার আছে? ভালোবাসা শেষ ভালো কথা। তো আমরা চাইলে তো আগের মতো বন্ধুত্বটা রাখতে পারি। মানে? জয় বুঝতে না পেরে জিজ্ঞেস করে। প্রিয়া শান্ত গলায় বলে, আমরা 7 দিনের জন্য বন্ধুর মতো মিশতে পারি। অফিস টাইম বাদে আগামী 7টা দিন তুমি আমাকে দিবে জয়? তোমার ভালোবাসা নয়, বন্ধুত্ব চাই। আমি আগামী 7 দিনের জন্য তোমার সাথে বন্ধুর মতো মিশে আমার হৃদয়ের সব ভালোবাসা বিসর্জন দিতে চাই। এই 7 দিন যদি ভালোবাসাকে মুছে আমরা বন্ধুর মতো মিশতে পারি তবে না হয় এই বন্ধুত্ব সারা জীবন রেখে দিব। যদি না পারি তবে না হয় তুমি এই বন্ধুত্বটাও আমার সাথে রেখো না। মানে বন্ধুত্ব ভিক্ষা চাইতে আসছো? ধরে নাও তাই। প্রিয়া শান্ত গলায় বলে। জয় খুশি হয়। যাক, প্রিয়া তাকে এখনো ভালোবাসে। ভালোবাসাটাকে বন্ধুত্ব নাম দিয়ে পাশে থাকতে চাইছে। এখানে জয়ের ইগো বন্ধুত্ব রাখতে রাজি হয়ে যায়। সে মূলত চায় প্রিয়া বন্ধুত্ব নাম দিয়ে যে ভালোবাসা গোপন করতে চাচ্ছে সেটা যে অসম্ভব। প্রিয়া তাকে খুব ভালোবাসে এবং সারা জীবন বাসবে এটা সে তার সাথে থেকে প্রমাণ করতে চায়। তাই জয় রাজি হয়ে যায়। জয় রাজি হতে প্রিয়াও খুশি হয়ে যায়। তার চোখে মুখে অদ্ভুত এক হাসি ফুটে ওঠে। অতঃপর তাদের 7 দিনের যাত্রা শুরু হয়।
জয় অফিস শেষ করে নিচে নামতেই প্রিয়াকে দেখতে পায়। প্রিয়া তার সাথে সমস্ত বিকেল কাটাতে আসে। জয় খুব খুশি হয়ে বলে, ভালোবাসার টানে আসছো? হ্যাঁ, বন্ধুত্বের ভালোবাসা। একজন বন্ধু আর একজন বন্ধুকে নিতে আসতে পারেই। প্রিয়া খুবই শান্ত গলায় কথা বলে। জয় তাকে আরও কিছু জিজ্ঞেস করে। সব কথা প্রিয়া খুব বুদ্ধিমত্তার সাথে দেয়। তার কথা দিয়ে বুঝিয়ে দেয় জয়ের সাথে যে তার একটা সম্পর্ক ছিল সেটা প্রিয়ার মনেই নাই। এখন তারা বন্ধু, খুবই সাধারণ সম্পর্ক। এভাবে 3 দিন তারা একসাথে রেস্টুরেন্টে যায় খেতে, পার্কে বসে গল্প করে। এসবের মাঝে প্রিয়া জয়ের প্রতি ছোট ছোট কিছু যত্ন প্রকাশ করে। যেমন জয়ের খাবার খাওয়ার সময় মুখে লাগিয়ে ফেলার অভ্যাস রয়েছে, সেটা প্রিয়া হাসি মুখে মুছে দেয়। ধুলোতে সমস্যা আছে জেনে রাস্তায় বের হলে মাস্ক এগিয়ে দেয় প্রিয়া। এরকম কিছু কিছু যত্ন দেখায়। জয় যখন বলে, সবদিকে খেয়াল দেখছি, এটাকে তুমি আবার বেশি কিছু ভেবো না, এটা শুধুমাত্র বন্ধুর প্রতি যত্নশীল হওয়া, আবার গভীর কিছু ভেবো না। এই কথায় জয় কষ্ট পায়। কেন গভীর ভাববে না? সে আসলে প্রিয়া তাকে ভালোবাসে না এটা মানতে চাচ্ছে না। তাই প্রিয়া বারবার বন্ধু বন্ধু বলায় খুব খারাপ লাগছে। তো যাই হোক, 3 দিনের তিন দুজনে পার্কে বসেছিল। সেই সময়ে জয়কে তার বোন ফোন দেয়। তাকে জানায় তার জন্য একটি মেয়ে দেখেছে। জয় প্রিয়াকে জ্বালাতে সেই মেয়ের বর্ণনা চায়। সে বলে, মেয়ে সুন্দরী, শিক্ষিত, মার্জিত, সবই তো আমার পছন্দের। আর তোমরা যেহেতু পছন্দ করেছ সেহেতু আমার জন্য পারফেক্ট হবে সে। এটা বলে জয় প্রিয়ার দিকে তাকায়। প্রিয়ার চোখে তাকিয়ে সে কষ্ট দেখতে না পেয়ে অবাক হয়ে যায়। প্রিয়া একদম স্বাভাবিক চোখে তার দিকে তাকিয়ে আছে। জয় ভাবে প্রিয়া বোধ হয় বুঝতে পারেনি এটা তার হবু বউ। তাই বলে, পরিবার আমার জন্য মেয়ে পছন্দ করেছে। ভালো তো। মেয়েটা কেমন দেখতে, উচ্চতা কেমন জিজ্ঞেস করে নাও। তোমার সাথে। প্রিয়া স্বাভাবিক গলায় জয়ের সাথে কেমন মেয়ে মানাবে সেটা বর্ণনা করে, যেটা তার পুরো বিপরীত। এটা দেখে জয় রেগে ফোনটা কেটে দিয়ে বলে, আরে ওটা আমার হবু বউ। বুঝতে পারছো তুমি? তুমি আমার সাথে কেমন মেয়ে মানাবে সেটা বলছো? হ্যাঁ, আমি তো তোমার বন্ধু। বন্ধু হিসাবে তোমার বউ কেমন হওয়া উচিত সেটা বলতে পারি না? প্রিয়ার কথায় জয় পুরো ঘাবড়ে যায়। সে প্রিয়ার ভালোবাসা। যতই সে প্রিয়াকে ছেড়ে দিক, প্রিয়া তো তাকে ভালোবাসে। তাই তার বিয়ার কথা শুনে জেলাস ফিল করা উচিত। কিন্তু প্রিয়া সেটা করছে না। এতেই জয় পুরো হতভম্ব হয়ে যায়। যতই আর না ভালোবাসুক, সবাই চায় তার প্রাক্তন তাকে বর্তমানের সাথে দেখে জেলাস হোক। সেদিন জয় প্রিয়া তাকে ভুলে যাচ্ছে, তাকে আর ভালোবাসে না এটা ভেবে কষ্ট পায়। আর আনমনে হাঁটতে গিয়ে ছোটখাটো অ্যাক্সিডেন্ট করে, পায়ে এবং হাতে কিছুটা ব্যথা পায়। এই সম্পর্কে জেনে প্রিয়া দ্রুত তাকে দেখতে আসে।
হাসপাতাল থেকে শুরু করে বাড়ি আসা পুরো 4 দিন সে তাকে সেবা যত্ন করে। রাত 11টা অবধি জয়ের বাসায় সে থাকে। জয়কে রাতের খাবার খাইয়ে ঔষধ খাইয়ে তবে বাড়ি ফেরে। জয় প্রিয়ার এই যত্ন এই কদিনে তার ঘরের যেভাবে দায়িত্ব নিয়েছে সব দেখে মুগ্ধ হয়। এই দিনে তারা বেশ কয়েকবার কাছাকাছি এসেছে। অর্থাৎ কিছুটা গায়ে গা মেশা চোখাচোখি হওয়া, তবে হ্যাঁ বেশি কিছু হয়নি। জয় বেসামাল হয়ে প্রিয়ার খুব কাছে যেতে নিলে প্রিয়া তাকে থামিয়ে দিয়ে দূরে সরে যেত। সে বিষয়টা বাড়াবাড়ি পর্যায়ে যেতে দেয়নি। এভাবে 7 দিন কেটে যায়, তবে জয় তখনও অসুস্থ থাকায় প্রিয়া আর তাদের ডিলটা নিয়ে কথা বলে না। সে বন্ধুত্বের নামেই তার ভালোবাসার সেবা যত্ন দিয়ে জয়কে আগলে রাখে। এভাবে প্রায় 15 দিন কেটে যায়। অতঃপর প্রিয়া চলে যায়। দুদিন ধরে প্রিয়ার খোঁজ না পেয়ে জয় কেমন করে উঠে? এই কদিনে সে প্রিয়াকে নতুনভাবে চিনেছে। সে যেন অন্য এক প্রিয়া ছিল। সে এই প্রিয়ার প্রতি নতুনভাবে ভালোবাসা অনুভব করেছে। এক কথায় বলা যায় প্রিয়া অনাথ ছাড়া বাকি সব ঠিকঠাক। সে সংসারী মেয়ে হয়ে উঠতে পারবে। আগের মতো প্রিয়ার সেই পাগলামি ছিল না। সবচেয়ে বড় কথা, প্রিয়া জয়কে আকর্ষিত করতেই এই দিনে তার সাথে যতবার দেখা করেছে সবসময় পরিপাটি এবং সেজেগুজে থেকেছে। একদম গোছালো এবং পরিপাটি সুন্দর প্রিয়া। তাই জয় তাকে মিস করতে শুরু করে। অতঃপর প্রিয়ার খোঁজ নিতে তার বাসায় যায়। সেখানে প্রিয়ার রুমমেট জানায় প্রিয়া বদলি নিয়ে চলে গেছে। তবে কোন শহরে বদলি নিয়েছে সে তা জানে না। এটা শুনে জয় হতভম্ব হয়ে যায়। সে 2 মিনিট পর পর ফোন দিয়ে চেক করে প্রিয়ার ফোনটা খুলেছে কিনা। আজ জয় সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রিয়া একদিন ছিল। একদিন প্রিয়া জয়কে ফোন দিয়ে পায়নি, আজ জয় পাচ্ছে না। জয় একদম পাগল হয়ে যায়। সে প্রিয়াকে ভালোবেসেছে, তার চেয়ে বেশি প্রিয়া তার ভালোবাসাকে ভুলে চলে গিয়েছে, এটা কষ্ট দিচ্ছে তাকে। সে মানতেই পারছে না। নতুনভাবে সে প্রিয়ার প্রেমে পড়ল, অথচ প্রিয়া আর তাকে ভালোবাসে না। ভালোবাসলে তো চলে যেত না। আগে তো এই প্রিয়ারই তাকে ঘিরে কত পাগলামি ছিল, কত শত আবেগ। এসব ভেবে জয় কষ্ট পেতে থাকে। প্রিয়া বাসে বসে রয়েছে। নতুন শহর, নতুন প্রিয়া, সব মিলিয়ে নতুন জীবন। প্রিয়া বাসের জানালা দিয়ে বাহিরে তাকিয়ে আনমনে ভাবনায় ডুবে যায়। সে চাইলে 3 মাসের আগেই জয়ের সাথে দেখা করতে পারত, তবে সে ইচ্ছে করেই করেনি। নিজেকে প্রস্তুত করে নিয়েছিল। সেদিন যখন মিমি তাকে বলেছিল এসব ছেলেরা এমনই, তখন প্রিয়া নিজেই নিজের কাছে বাজি ধরেছিল। সে এই অন্যায় মানবে না। একটা ছেলে তার ভালোবাসা ভুলে তাকে ঠকিয়ে দিব্যি বিয়ে করে নিবে, এটা তো মানা যায় না। সেদিনই ভেবে নিয়েছিল যে আগুনে সে পুড়ছে সেই আগুনে জয়কেও পোড়াবে। এই জগতে মানুষ খুবই অদ্ভুত হয়। যখন কেউ তাকে শত চায় তখন তার কাছে সেটা খুবই সস্তা লাগে।
তবে তার চেয়ে কম যোগ্যতার কেউ যদি তাকে পাত্তা না দেয় তবে তার হৃদয়ে আঘাত লাগে। হয়তো এটাই ইগোর খেলা। জয়ের এই ইগোতেই আঘাত করে এসেছে প্রিয়া। প্রিয়া তার সাথে ইচ্ছে করে এতটা সময় কাটিয়েছে, তার প্রতিটি কথা বাক্য দ্বারা জয়কে বুঝিয়ে দিয়েছে জয় তার জীবন থেকে চলে যাওয়ায় তার উপর কোন প্রভাব পড়েনি, আর এখানেই জয় মরেছে। সেদিন যখন জয় প্রিয়াকে ছেড়ে দিয়েছিল তখন প্রিয়া জয়কে পাগলের মতো ভালোবাসত, আর এই ভালোবাসা জয়ের জন্য আনন্দের ছিল, তৃপ্তির ছিল। সে অন্য কাউকে বিয়ে করে সহজেই সুখী হতো। কিন্তু সেটা কি করে হয়? প্রিয়াকে পুড়িয়ে এত সুখী থাকবে জয়? এটা তো হয় না। তাই এক প্রকার মাইন্ড গেম খেলে প্রিয়া। অদ্ভুত এক খেলা, অন্যরকম এক প্রতিশোধ, আলাদা এক বাজি। এসব ভেবে ভেবে প্রিয়া মনে মনে খুব হাসে। জয়ের বিয়ের কথা শুনে তার সেদিন খুব কষ্ট লেগেছিল। তবুও সে বহু কষ্টে জয়ের সামনে স্বাভাবিক থেকেছে, শুধুমাত্র তার মতো একই আগুনে জয়কে পোড়াতে। আজ প্রিয়ার মুখে যে হাসি ফুটে উঠেছে সেটা তৃপ্তির, অন্যরকম আনন্দের। মানুষ এমনই, অন্যকে কাঁদানোর মাঝেই নিজের সুখটা খুঁজে পায়। এই তো এখন প্রিয়া তার সুখের খোঁজে এগিয়ে যাচ্ছে। চেনা জয়, চেনা শহর, চেনা সব ছেড়ে এগিয়ে যাচ্ছে আগামীর পথে। সঙ্গে নিয়ে যাচ্ছে নিজের সাথে লড়া বাজির জয় নিয়ে। এ এক অন্যরকম যাত্রা। সমাপ্ত।